বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সবথেকে আলোচনার ব্যাপার হলো মেজর সাদিক এবং তার স্ত্রী জাফরিন সাদিক। ইতিমধ্যে মেজর সাদিককে অ্যারেস্ট করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং তাকে বাংলাদেশ সেনাবাহিনীর আইন অনুযায়ী তাকে মামলা দেওয়া হয়েছে এবং তাকে কি বলবো, সাজা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যেই গতকাল অ্যারেস্ট হয়েছে মেজর সাদেকের স্ত্রী জাফরিন সাদেক। যাদের উদ্দেশ্যে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ হলো আওয়ামী লীগের নেতৃবৃন্দকে একটি জায়গায়, একটি হলে বা একটি রেস্টুরেন্টে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন অভিযোগ দিচ্ছে যে তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের 300 থেকে 400 জন, 500-600 জনের মতন আওয়ামী লীগের যারা সাহসী এবং যারা দুঃসাহস নিয়ে আওয়ামী লীগ করে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। আসলে বাংলাদেশ আওয়ামী লীগের ট্রেনিং কাউকে দেওয়া লাগে না। বাংলাদেশ আওয়ামী লীগ ট্রেনিং প্রাপ্ত হয়েছে 1971 সালে মহান মুক্তিযোদ্ধার সময়। মহান মুক্তিযোদ্ধার সময় 1971 সালে বাংলাদেশ আওয়ামী লীগ তা ট্রেনিং প্রাপ্ত হয়েই বাংলাদেশের যুগান্ত থেকে যুগান্ত এবং প্রজন্ম থেকে প্রজন্ম এই বাংলাদেশকে শাসন করছে এবং বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে। আর কারোর দরকার হয় না যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ট্রেনিং দেওয়ার। যে অভিযোগ মেজর সাদেক এবং তার স্ত্রী জাফরিন সাদেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, শুধু একটি কারণেই তাদের বিরুদ্ধে সেনাবাহিনী বা বলেন আর এই সরকার বলেন, তারা তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। কারণ মেজর সাদেক এবং জাফরিন এরা দুইজনই আওয়ামী লীগ পরিবারের সন্তান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে। এটাই তাদের মূল অভিযোগ, তাদের বিরুদ্ধে মূল দোষ। যারা একজন মেজর সাদেককে অ্যারেস্ট করা মানেই এই বাংলাদেশের আওয়ামী লীগকে দামিয়ে রাখা যাবে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে সংগঠনে প্রজন্ম থেকে প্রজন্ম এবং পরিবার থেকেই মুক্তিযোদ্ধা প্রাপ্ত হয়ে জন্মায়, কারণ তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে তারা ট্রেনিং প্রাপ্ত হয়। এই জায়গায় থেকে একজন মেজর সাদেক এবং তার স্ত্রী জাফরিন সাদেকের নেতৃত্বেই আওয়ামী লীগ ট্রেনিং প্রাপ্ত হয় না। আওয়ামী লীগ যেদিন আন্দোলন করবে সেদিন দেখবেন কত মেজর, কত জাফরিন এই রাজপথে থাকবে। আমি বলতে চাই, মেজর সাদেককে যদি অবিলম্বে মুক্তি না দেওয়া হয় এবং জাফরিনকে মুক্তি না দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীর মধ্যে দেখবেন অনেক অনেক হাজার হাজার মেজর সাদেক জন্মাবে, যারা এই মেজর সাদেকের অনুসরণ করবে। আমি চাই না বাংলাদেশ সেনাবাহিনী কোনো বিশৃঙ্খলা হোক, সেনাবাহিনী একটি আদর্শ নিয়ে চলুক, এই দেশকে রক্ষা করুক। সেনাবাহিনীদের মধ্যে এরা কোনো বিশৃঙ্খলা আমি কোনো সময় পক্ষপাতিত্ব করি না। অবিলম্বে মেজর সাদেককে এবং তার স্ত্রী জাফরিন সাদেককে আমি অবিলম্বে মুক্তি দাবি করি এবং এটা আমি এই প্রজন্মের সন্তান হিসাবে এটা মুক্তি কামনা করি। সবাই ভালো থাকবেন এবং আমাদের বাংলাদেশ যেন সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে পারে সেই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।